পাটিসাপটা পিঠা, চিকেন রোল অথবা ভেজিটেবল রোল, এগুলোর যে কোনো কিছু বানানোর জন্য একটা পারফেক্ট রুটি অনেক সময় আমরা বানাতে পারি না। হয় বেশি মোটা হয়ে যায়, নয়তো পাতলা হয়ে যায়, অথবা বানাতে গেলেই রোল বা পিঠা রুটিটা ফেটে যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করতে, যেটা অনেক সময় অনেকেরই দরকার হয়। তাই আজকে এই উপরের পাতলা রুটিটা বানানোর জন্য একটা পারফেক্ট মেজারমেন্টের একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়েছি হচ্ছে দুই কাপ আটা। আমি আজকে এই রুটিটা আটা দিয়ে তৈরি করে দেখাবো। তারপর পরিমাণ মতো সামান্য লবণ, আর দিয়েছি হচ্ছে কালো জিরা আর নর্মাল যে জিরাটা আমরা আস্ত জিরাটা সেটা সামান্য দিয়েছি। এরপর আরও অ্যাড করেছি একটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই দিতে হবে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পানি এখানে আমার আড়াই কাপের মতো লেগেছে, অথবা একটু কম বেশি লাগতে পারে আপনাদের। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে যে আপনি যেই স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করবেন সেই স্প্যাচুলাটা কিন্তু বা চামচটা একদম পাতলাভাবে দেখা যাবে। দেখতেই পারছেন আমি বারবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু এখানে ঘন হলেই অনেক সময় হয় কি রুটিটা বেশি ভারী হয়ে যায় আর এভাবে ফোল্ড করার সময় ফেটে যায়। একটু পাতলা ব্যাটার তৈরি করে নিলে রুটিটা কিন্তু পাতলাও হয় আর এটা পরবর্তীতে ফোল্ড করতেও অনেক সুবিধা হয়। এখন একটা ফ্রাই প্যানে আমি ভালোভাবে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে এর মধ্যে সামান্য সয়াবিন তেল একটা কাপড় বা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিতে হবে। এই পর্যায়ে বলে রাখতে চাই, তেল কিন্তু এখানে ঢেলে দেওয়া যাবে না, দুই এক ফোঁটা করে হলেও ঢেলে দেওয়া যাবে না। একটা কাপড়ের বা সুতি কাপড়ের সাহায্যে আর কি হাতে এভাবে ব্রাশ করে নিতে হবে, যেন তেলটা উপরে উপরে ভেসে না আসে। তারপর পরিমাণ মতো ব্যাটার ঢেলে এইভাবে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নিতে হবে। ব্যাটার কিন্তু বেশি দেওয়া যাবে না, আপনি পরিমাণ বুঝে দিবেন যে কতটুকু ব্যাটার দিলে আপনার এই ফ্রাই প্যানটা ঘুরে একটা রুটি তৈরি হয়ে যাবে। আর এক থেকে দেড় মিনিটের মধ্যে, না দেড় মিনিটও লাগে নাই, এক মিনিটের মধ্যেই রুটিটা সাইড দিয়ে যখন এভাবে একটু একটু উঠে আসবে, তারপর প্লেটের মধ্যে উল্টো করে জাস্ট রেখে দিলেই রুটিটা পড়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন কত ইজি এটা বানানো। আর রুটির পাতলা ইয়েটা আমি দেখিয়ে দিচ্ছি, এত ট্রান্সপারেন্ট, ওই পাশ দিয়ে আমার আঙুলগুলো দেখা যাচ্ছে। একটা পারফেক্ট রুটি হয়েছে যেটা আমি যে কোনো কিছু বানানোর সময় ইজিলি ব্যবহার করতে পারবো। আমি বারবার এভাবেই একটু তেল ব্রাশ করে তারপর ব্যাটার দিয়ে ঘুরিয়ে রুটি বানিয়ে আবার উল্টা করে এটার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো চামচ বা খুন্তির ব্যবহার করিনি ফ্রাই প্যানে। এটা একদমই ইজি বানানো, তবে চেষ্টা করতে হবে একটু ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করতে। প্রিয় দর্শক, আপনারা হয়তো খেয়াল করছেন দুই কাপ আটাতে কতগুলো রুটি হয়েছে এখানে, আর প্রত্যেকটা রুটি একই সমান আর একইভাবে পাতলা হয়েছে। এখন এই রুটি দিয়ে আপনারা ভেজিটেবল রোল বা চিকেন রোল যাই বলেন, আমি ভেজিটেবল রোল বানিয়ে নিয়েছিলাম, এটা ভেজিটেবলের পুর, আর এটার রেসিপি কিন্তু আমি আমার পেজে শেয়ার করেছি আর লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে যে পাটিসাপটা পিঠা যদি বানাতে চাই আমরা, তাহলে সেম, একদম সেম রেসিপি থাকবে, শুধু ওই যে আমি কালো জিরা আর যে আস্ত জিরাটা ব্যবহার করেছি সেটা বাদ দিতে হবে। তারপর ভেতরে ওই যে পাটিসাপটার পুরটা ভরে দিয়ে এভাবে ফোল্ড করে নিলেই হবে। আপনারা দেখেন যে আমি যে ভেজিটেবল রোলটা বানাচ্ছি এটা কত ইজিলি হয়ে যাচ্ছে, আর বানাতেও কিন্তু আমার অনেক সুবিধা হচ্ছে। পাটিসাপটা পিঠা বানানোর সময় ব্যাটারের সামান্য ফুড কালার আর সামান্য চিনি আপনারা ব্যবহার করতে পারেন চাইলে। যাই হোক, এটা হচ্ছে একটা মিশ্রণ, আটা আর পানির মিশ্রণ, একটু ঘন করে মিশ্রণ তৈরি করেছি। এক টেবিল চামচ আটার মধ্যে আমি দেড় টেবিল চামচ পানি ব্যবহার করে এই মিশ্রণটা তৈরি করেছি যেন আমি রোলটাকে সিল করে দিতে পারি। এই তো হয়ে গেল দারুণ সহজেই একটা ভেজিটেবল রোল। হয় না অনেক সময় যে ভেতরের পুরটুর সব সঠিকভাবে বানালাম, উপরের রুটিটা তো পারফেক্টভাবে হলো না, তাহলে পিঠা বা রোল সব কিছুই কিন্তু উপরের পারফেক্ট রুটির উপর নির্ভর করে। আর এটা যদি সুন্দরভাবে না ফোল্ড হয়, ফেটে যায়, তখন কিন্তু কষ্টটাই বৃথা হয়ে যায়, তাই না? আর সেই কথা চিন্তা করে আমি একদম ইজি হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিভাবে একটা পারফেক্ট রুটি তৈরি করে নেওয়া যায় পিঠা বা রোল বানানোর জন্য, সেইটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের গল্প স্বল্প এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।